প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV আর সঙ্গে রয়েছে আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে এমন এক ব্যক্তির সঙ্গে কথা বলবো যিনি বাংলার রাজনীতিতে এক নতুন মোড় ঘুরিয়ে এনেছেন। যুব সমাজের মধ্যে যারা রাজনীতি করতো না বা রাজনীতি থেকে বিমুখ ছিলেন, তাদেরকেও রাজনীতির আঙিনায় নিয়ে আসার একটা পন্থা, একটা চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। যে রাজনীতিটা ন্যায় নীতির সঙ্গে লড়াই হবে, যে রাজনীতিটা সত্যের জন্য লড়াই হবে, সেই রাজনীতির এক নতুন ইতিহাস রচনা করতে চলেছেন একজন ব্যক্তি, যিনি একদিকে ধর্মগুরু, অন্যদিকে রাজনৈতিক গুরু হিসাবে আবার আবির্ভাব হতে চলেছেন। এতক্ষণ আমরা কথা বলছিলাম ফুরফুরা শরীফের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশির কথা। প্রথমেই ভাইজান, আপনাকে এনবিটিভির পর্দায় স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে দিন এবং রাজনৈতিক অবস্থা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইবো, এই মুহূর্তে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, মহান রাব্বুল আলামিনের দয়ায় মানুষের দোয়াতে ভালো আছি।
ভাইজান বলছেন যে আমরা রাজনীতি করব। রাজনীতিটা হচ্ছে বিভিন্ন সময় মানুষের কথা হচ্ছে, রাজনীতি মানে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, বিরোধী দলদের বিরুদ্ধে আন্দোলন। কিন্তু বেশ কয়েক মাস ধরে দেখা যাচ্ছে এই লকডাউনের মধ্যে বা তারপর থেকেই কোনো আন্দোলনের সঙ্গে পীরজাদা আব্বাস সিদ্দিকী নেই। আপনি কি তাহলে ভয় পাচ্ছেন?
না, আন্দোলন না করাতে ভয়ের সাথে কী আছে? আজকে লকডাউন চলছে, করোনা মহামারীতে মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে, বেশি গ্যাদারিং করার সমস্যা। আমি তো অন্যজনদের মতো নয় যে লোক ভাড়া করে নিয়ে আসবো। আমি যেখানে যাব আমার ভালোবাসার লক্ষ লক্ষ মানুষ আমার মোজাদ্দেদ জামানের মুখের দিকে দাঁড়িয়ে তাকিয়ে আমাদেরকে ভালোবাসে। যেখানে যাই সেখানে বিশাল গ্যাদারিং হবে, যেটা এই করুণ পরিস্থিতিতে যেটা একেবারে শোভা দেয় না। তাই আমি আজকে বড় প্রোগ্রাম কোনো কিছু করছি না, তা বলে মাঠে নেই এটা ভাববেন না। প্রতিটা বুথে বুথে খোঁজ রাখুন, আমার কাজ চলছে।
আমফান দুর্নীতি নিয়ে গোটা রাজ্য রাজনীতি সরব হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সমাজসেবী সংগঠন। তারপরেও আমরা একটা জিনিস দেখছি যেখানে সবাই সরব হয়েছেন, সেখানে আব্বাস সিদ্দিকী নীরব। তাহলে কি আব্বাস সিদ্দিকী অন্যায়ের সঙ্গে আপোষ করছেন?
নীরব বলতে কি বলতে চাইছেন? আমি তো অবশ্যই প্রতিবাদ করেছি, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছি। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আজকে আমফান দুর্নীতি নিয়ে যারা আন্দোলন করতে নেমেছে তারাও একসময় বিগত দিন অনেক দুর্নীতির মধ্যে জড়িয়েছিল। তো সেই জায়গায় আমফান দুর্নীতিটা যেমন দুর্নীতি, যারা আন্দোলন করতে নেমেছে তারাও দুর্নীতি করছে, তারাও দুর্নীতি করেছিল। এখানে প্রশ্ন হচ্ছে এটাই যে আমরা একটা জোট সরকারে যেতে চাইছি। আমফানটা অবশ্যই যারা দুর্নীতি করেছে এ দুর্নীতিদের অবশ্যই উপযুক্ত শাস্তি জনগণ দেবে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। সেখানে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পারেন। হ্যাঁ, রাস্তায় নেমে করছি না কেন, আবার বললাম, আমি রাস্তায় নামা মানে বৃহৎ একটা জনসমুদ্র তৈরি হয়। তো সেই জায়গাটাই বর্তমানে এই পরিস্থিতিতে একটা ক্ষতি হবে, মানুষের ক্ষতি হোক সেটা চাই না। আর মানুষ আজকাল দেখা যায় কিছু হলে সঙ্গে সঙ্গে আন্দোলন করে, পরে ভুলে যায়। কিন্তু আমি কোনো আন্দোলনকে সঙ্গে সঙ্গে করব, পরে ভুলে যাওয়া তা নয়। এই আমফানের আন্দোলন দীর্ঘদিন চলতেই থাকবে, যতদিন না সরকার তার অন্যায় ক্ষমা চাইবে এবং তার অন্যায়ের জন্য জনগণ সরকারকে উপযুক্ত জবাব না দেবে, ততদিন আমার এই প্রতিবাদ চলতে থাকবে। সেটা সময়ের সাথে সাথে হবে। আজকে যারা প্রতিবাদ করছিল তারাও তখন চুপ আছে, তারা তো আর কই রাস্তায় নামছে না। তাহলে এখন কি তাদেরকে বলবেন তারা কি ভেতর ভেতরে কিছু খেয়ে নিয়েছে? ব্যাপারটা ওটা নয়, ব্যাপারটা হচ্ছে সবাই দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে। আমরা সেই মুখগুলোকে তুলতে চাইছি যারা একেবারে নতুন মানুষ, যাদের পিছনে কোনো কালি নেই, দাগ নাই। তাহলে তারা যখন রাজনীতিতে আসতে চাইছে তাহলে আমাদের ঘরে একটুখানি বুঝে কাজ করতে হবে। এখন এই করোনা মহামারীতে মানুষ বেশি ভিড় হলে মানুষের ক্ষতি হবে, সেটা আমাদেরকে একটু ভেবে চলতে হচ্ছে। অবশ্যই আমফানের বিরুদ্ধে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করছি এবং বিভিন্ন জায়গায় ত্রাণ দিতে গিয়ে সেখানেও প্রতিবাদ তুলেছি।
আমরা দেখেছি আপনি বারবার বলছেন যে আমরা রাজনীতি করব, কিন্তু আপনার যে সংগঠন সেটা হচ্ছে অরাজনৈতিক সংগঠন, আপনি নিজেও বলে থাকেন। অনেকে প্রশ্ন তুলছেন আপনি যে রাজনৈতিক দলটা করবেন তার নাম কি বা সেই রাজনৈতিক দলটা কিভাবে হবে?
যেভাবে রাজনীতির দল হয় পুরো সেটা রাজনীতির সিস্টেম থাকবে। আর নাম কি বলছেন, এখন তো বহুত বাকি আছে, এত তাড়াতাড়ি কি? সময় এলে দেখতে পাবেন, সময় এলে অবশ্যই পাবেন। এত ধৈর্য হারা হচ্ছেন কেন? ধৈর্যের ফল মিষ্টি হয়, আপনি ধৈর্য ধরুন, ঠিক দেখতে পাবেন। তবে এতটুকু আপনি জেনে রাখবেন, আমি প্রার্থী দিচ্ছি, এটা শিওর আমি প্রার্থী দিচ্ছি এবং এই প্রার্থী দেবো দেশবাসীর স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের মৌলিক অধিকারের স্বার্থে। আর প্রার্থী যখন দেওয়া হবে, কোথায় দেওয়া হচ্ছে, মানে কারা দাঁড়াচ্ছে, কোথায় দেওয়া হচ্ছে এবং রাজনীতির দল, তখন সব খবর পাবেন। এখন তো বহুত বাকি আছে, একটু সময় অপেক্ষা করুন। আর এত যারা এগুলো প্রচার করছে তাদের হাকিকাত খবর নিলে দেখুন তারা ঘাবড়ে যাচ্ছে, তারা ভয় খেয়ে যাচ্ছে। আর এই ভয়টা শয়তানদের হওয়া দরকার, শয়তানদের ভয় থাকা দরকার। শয়তানদের ঘরে জব্দ করতে ইনশাল্লাহ আমরা আসছি।
ভূগোল বিষয়ের যে শিক্ষক নিয়োগ হলো সেখানে এগারো যে কজন শিক্ষক নিয়োগ হয়েছে প্রত্যেক শিক্ষকই নন মুসলিম। যেখানে মাদ্রাসা সেখানে প্রত্যেক শিক্ষকই নন মুসলিম, তাহলে গিয়ে এখানে মুসলিমদের সেখানে কোনো প্রাধান্য দেওয়া হয়নি। কি বলবেন এটা নিয়ে?
এ বিষয়ে আমি কি বলবো, কাঁদবো, আফসোস করব, আর কি বলবো? এর জন্য দূষিত আমার কম, আমার কম যদি মমতার মতো একটা প্রতারকেরও ভরসা করে, বিগত দিনে বামফ্রন্টের মতো যারা ছিল ওদের ওপরে যদি ভরসা করে, তার আগে কংগ্রেস ছিল এদের ওপর ভরসা করে, তাহলে আমার কমকে ঠকতে হবে তো। এরা তো প্রতারণা করছে আমার কমের সঙ্গে। চুয়াত্তর বছর ধরে বাম কংগ্রেস টিএমসিরা সবাই প্রতারণা করছে, আজকে মমতা তো প্রতারণা করছে আমার কমের সঙ্গে। ওইদিকে বলছে এই মুসলিম তুষণ করব, মুসলিম তুষণের নামে এটা কি হচ্ছে?
একদিকে মুসলিম তুষণ বলে আমার কমকে সাথে আর আমার হিন্দু ভাইদের সঙ্গে ডিভাইড তৈরি করে দিল। আমরা অথচ আমরা মিলেমিশে ছিলাম। তাহলে সেই জায়গায় আজকে এই যে চাকরিগুলোর কথা বলছেন, এই তো বিগত দিন হয়ে আসছে, তবুও তো বামফ্রন্টের আমলে কিছু চাকরি ওয়ান পার্সেন্ট প্লাস দেখা গিয়েছিল। বর্তমান পরিস্থিতি আসতে কোথায় যাচ্ছে? তো এর জন্যে কী বলবো, ওনাদের ঘরে কি বলবো? ওনারা প্রতারণা করছে, প্রতারণা করার সুযোগ আমার কম দিচ্ছে। তাহলে সেই জায়গায় এখানে কাঁদা আর কষ্ট করা ছাড়া আর কী আছে? তবে একবার চেষ্টা করছি আমার কমকে বোঝাবার, যদি আমার কম বোঝে, নিজেদের শক্তি নিজেরা তৈরি করে, দেশের যে মৌলিক অধিকার সে অধিকার নিবার জন্য, তাহলে হয়তো এরা আগামী দিন মাথা তুলে দাঁড়াতে পারে। না এরা আরও বঞ্চিত হবে, কি করা যাবে, আরও বঞ্চিত হবে। এছাড়া আমার আফসোস করা ছাড়া আর কি আছে?
আপনি যে রাজনৈতিক দলটা গঠন করছেন বা রাজনৈতিক দলটা করতে চলেছেন, সেখানে আপনি এককভাবে লড়বেন না কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধভাবে একত্রিত লড়বেন?
দেখুন, আমি তো প্রথম থেকেই বলে আসছি যে কোনো দল যদি আমার দাবি মেনে নেয় তাহলে তাকে আমি সাপোর্ট করব। চুয়াল্লিশ জায়গায় আমার প্রার্থী দেবো, বাকি জায়গায় তাকে আমি সাপোর্ট করব।
আপনি কখনো বলছেন চুয়াল্লিশটা প্রার্থী দেবো, আবার অনেক জায়গায় শোনা যাচ্ছে যে দুশো চুরানব্বইটা কেন্দ্রে পুরোটাই প্রার্থী দেবেন, কোনটা সত্য?
দুটোই সত্য, নিশ্চয়ই পুরোটা জানা দরকার। কথা হচ্ছে এটাই, যদি কেউ জোট না করে, একা যখন লড়বো তাহলে কার ওপর ভরসা করবো কেন? সব জায়গায় আমার প্রার্থী দেবো, সব জায়গায় আমার মানুষকে বলবো আমরা এক হই, মুসলিম, দলিত, আদিবাসী। আর যদি কেউ জোট করে তাহলে বাকি জায়গায় তাকে সাপোর্ট করবো, তাহলে তখন চুয়াল্লিশ দেবো। কিন্তু জোট না করে তাহলে সব জায়গায় প্রার্থী দেবো, এটাই বলতে চাইছি।
পুরো পুরো পশ্চিমবঙ্গে
হ্যাঁ, কেন দেবো না, এটা আমার অধিকার আছে তো।
অনেকে অভিযোগ করছেন যে আপনাকে বিজেপি নাকি কোটি কোটি টাকা দিচ্ছে, এটা কতটা সত্য?
যারা অভিযোগ করছে নিশ্চয়ই তারা আমার সাথে ছিল টাকা নিবার সময়, তাহলে দুজনে মিলে যখন খাচ্ছি তাহলে অভিযোগ কে কাকে দেবে? ঠিক আছে, মিলেমিশেই খাই না।
আপনি এটা স্বীকার করে নিচ্ছেন?
হ্যাঁ, অসুবিধে কী আছে? যার বিশ্বাস করার করবে, যার বিশ্বাস করার নাই করবে না। মুনাফেক যুগ যুগ ধরে ছিল, আজও ছিল, আজও আছে, কালও থাকবে। যদি মনে হয় জনগণের যে আমি বিজেপির থেকে টাকা খেয়েছি, তাহলে জনগণ আমার থেকে সরে যাবে। আর যদি মনে হয় যে এটা মিথ্যা প্রচার করছে, জনগণ তাদেরকে সময় হলে জবাব দেবে।
আপনাদের কাছে আপনি কি শুধুমাত্র মুসলিমদেরকে একত্রিত করে রাজনীতি করতে চাচ্ছেন?
দেখুন, আমার কমকে তো সবাই মিলে লাথি মারছে, সেই হিসাবে আমি আমার কথা আমার কমকে যতটা নেবে অন্য সমাজের মানুষ হয়তো দেরি করে নিতে পারে। তবে কিন্তু আমার লক্ষ্য শুধু কম নয়, আমার লক্ষ্য যারাই অসহায় তাদেরকেই বাঁচাবার। এবার দেখুন, আমার কমের মধ্যেই হয়তো কিছু মানুষ আমার কথাকে নেবে, কিছু মানুষ আমাকে মুনাফেকদের পাল্লায় পড়ে আমাকে ভুলও বুঝতে পারে।
তো সেই জায়গায় যারা আমার কমের দাবিদার নয়, তারা আমাকে হয়তো নাও পছন্দ করতে পারে। কেন আজকে বর্তমান ভারতবর্ষ এবং বাংলার ভৌগোলিক পরিস্থিতি মুসলিম এবং গায়ের মুসলমানের মধ্যে আগে যে ভাই ভাই ছিল এটা অনেক দূরত্ব করে দিয়েছে। কিন্তু আমি সবাইকে ভাই বলে ভালোবাসি, সবার জন্যই আমি চেষ্টা করছি। তার সাথে সাথে আমার কমকে বিশেষ করে আমি বোঝাবার চেষ্টা করছি যে তোমরাই পারবে এই দেশের নাগরিককে স্বাধীনভাবে মাথা তুলে বাঁচার অধিকারের রাস্তা দেখাতে। আসো, তোমরাই নিজের জীবনকে বাজি লাগিয়ে মুসলিম, দলিত, আদিবাসী, গরিব মানুষদের ঘরে তোমরা বাঁচাও। তাই আমার কমকে বিশেষ করে বেশি করে বোঝাচ্ছি, কিন্তু আমার মূলত লক্ষ্য অসহায় মানুষকে বাঁচানো। সে যে ধর্মেরই হোক, অসহায় সে তো সৃষ্টিকর্তার সৃষ্টি, তাকে বাঁচাবার চেষ্টা, সে যে ধর্মেরই হোক, তার পাশে আমার দাঁড়ানোর লক্ষ্য।
বাংলার ইতিহাসে তেমনভাবে দেখা যায়নি যে কোনো পীরজাদা বা কোনো পীর সাহেবের বংশধর, বিশেষ করে ফুরফুরা শরীফ সরাসরিভাবে রাজনীতিতে আসেননি। এই এই মাত্র এই প্রথম এবছর এবারে এই দেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে আপনিই প্রথম যে রাজনীতি করার একটা চিন্তাভাবনা নিয়েছেন এবং সেইভাবে আপনি গুছিয়েও চলেছেন। তো ইসলাম কি বলে যে আলেম ওলামা বা পীরজাদারা রাজনীতি করতে পারবে?
ইসলামে রাজনীতি করা জায়েজ আছে এবং রাজনীতি করা সুন্নাত, সবের কাজ, ন্যায়ের জন্যে, সত্যের জন্যে, শান্তির জন্যে কেউ যদি রাজনীতি করে এটা নেকির কাজ, সওয়াবের কাজ, আর আলেমদের এটা অধিকার করা। তাই ইতিপূর্বে আমার পীর মোর্শেদ কেবলারা তিনারা করেনি, কিন্তু করতে কাউকে হারাম বা এরম কোনো ফতোয়াও দেয়নি। ইতিপূর্বে তেনারা মানুষের ওপর আস্থা রেখেছিল, যারা বর্তমান বা বিগত দিন ছিল, ভেবেছিল হয়তো কিছু করবে। কিন্তু আজকে আমি যখন দেখলাম যে একেবারে আমাদেরকে মারার এরা পুরো সব ফাঁদ ফেঁদে ফেলেছে, আমাদেরকে ক্যাম্পে নিয়ে যে দাস বানিয়ে আমাদেরকে একটা একটা করে হত্যা করবে, আমাদের মা বোনদেরকে রেপ করবে, আমাদের ঘরে দেশদ্রোহী বানিয়ে দিয়ে, অথচ আমরা দেশের জন্য জীবন দিয়েছি, আজও দিচ্ছি, এরা আমাদের ঘরে গণহত্যা করার প্ল্যান করছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যে শক্তির এরা করেছে আমাদের ঘরে, সেই শক্তিটা অর্জন করেই এদেরকে রুকার সম্ভব হবে, এই চিন্তা আমার মাথায় এসেছে, আল্লাহ পাক আমাকে দিয়েছে চিন্তা, তাই আমি আগিয়ে গিয়েছি। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, রাজনীতি কাকে বলে? আমি যদি বলি অমুককে সাপোর্ট করো, ওটাও তো রাজনীতি করা। বিগত দিন অনেকে অনেকের ওপরে ভরসা রেখে, ভালোবাসা রেখে অনেকে সাপোর্ট করেছিল আমার বাড়ি থেকে, যে অমুককে সাপোর্ট করো, অমুককে সাপোর্ট করো। অনেকে অনেককে প্ল্যাটফর্মে তুলে নিয়ে এসে পাশে নিয়ে বসিয়েছিল, যাতে জনগণ দেখে যে আমি একে ভালোবাসি, তোমরা একে ভোট দাও। বকলমে সাপোর্ট অনেকে করেছে। প্রকাশ্যভাবে আমি যেভাবে নেমেছি যে ওকে ওকে সাপোর্ট না করে চলো নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করি, এটা আমার মাথায় লেগেছে, আমি করছি। তবে আমার পূর্বপুরুষ বিগত দিনে কেউ কাউকে রাজনীতি করা হারাম বা এরকম কোনো কথা বলেছে বলে আমার জানা নাই। আর আপনি ইসলাম সম্বন্ধে জানতে চাইলেন, ইসলামে রাজনীতি করা অর্থাৎ সৎ মানে ন্যায় প্রতিষ্ঠিত করা, মানব সেবা করার জন্যে, ইনসাফের জন্য, দেশকে বিদেশি শক্তি থেকে বাঁচাবার জন্য, যে ভৌগোলিক পরিস্থিতি ঠিক রাখার জন্য এই রাজনীতি করা ইসলামের সুন্নাত, সওয়াবের কাজ।
সর্বশেষ একেবারেই আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে কি বলবেন?
উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ভাই, পড়াশোনা করুন, বেশি বেশি করে পড়ুন, আর কারো কোনো কথা শুনেই বিশ্বাস করবেন না, নিজেকে আগে ভালোভাবে ভেরিফাই করুন। বিগত তিয়াত্তর বছর ধরে তো অনেকের উপর ভরসা করলেন, কি পেয়েছেন জানি না। যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আমার বিরুদ্ধে আন্দোলন করুন, আর যদি আপনারা পেয়ে না থাকেন একটাবার আমার ওকে ভাই মনে করে, সন্তান মনে করে বাঁচার স্বার্থে আমার সাথ দিন, এটাই আবেদন করব।
অসংখ্য ধন্যবাদ এনবিটিভি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা এখানেই অনুষ্ঠান শেষ করছি। পরবর্তী খবরে আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।